Hello guys, this is me Shahnaz Parvin Surabhi. চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটা video নিয়ে। আজকে আমি কলিজা ভুনা করব। কিছু কিছু কলিজার মানুষেরা রয়েছে যাদেরকে কলিজা ভুনা করে খাওয়ালেও বলে লবণ কম হয়েছে। তাই আজকে আমি তাদের বাদ দিয়ে আমার ফেসবুকের কলিজার বন্ধুদের জন্য চলে এসেছি কলিজা ভুনা করে খাওয়ানোর জন্য। এখন আমি দেখতে চাই আমার ফেসবুকের বন্ধুরা কি বলে। কলিজা রান্নার জন্য এখানে আমি চুলার উপর কড়াই বসিয়ে দিয়েছি। তেল দিয়ে সব ধরনের ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে ভালোভাবে পেঁয়াজটা আমি ভাজা ভাজা করে নিব। পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে আসলে এখন আমি দিয়ে দিব সব ধরনের মশলা। পেঁয়াজটা কিন্তু আমি লাল লাল করে ভেজে নিব। মশলাগুলো আমি একটা ছোট বাটিতে নিয়ে নিয়েছি। এখানে আমি সব মাংসে ব্যবহার করার জন্য যে মশলাগুলো আমি দিয়ে থাকি সেই সব মশলা আমি এখানে নিয়েছি। পরিমাণ মতো সব মশলা নিয়ে এখন আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে এখন আমি কলিজা এখানে দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। আর হ্যাঁ বন্ধুরা, কলিজাটা কিন্তু আমি আগেই সেদ্ধ করে নিয়েছি, কেননা কলিজার ভিতরে কিন্তু অনেক ময়লা থাকে, এর ভিতরে অনেক রক্ত থাকে। আপনারা যদি কলিজাটা এক্সট্রাভাবে সিদ্ধ না করেন তাহলে ভিতরে সেই রক্তটা থেকে যায়। তাই সবসময় কলিজা রান্নার আগে কলিজাটা একটু সিদ্ধ করে নেবেন। আর কলিজার উপরে কিন্তু একটা পাতলা পরল থাকে, সেটা টান দিয়ে তুলে ফেলবেন, তাহলে রান্নার পর কলিজাটা আর শক্ত হয়ে যাবে না। কলিজাটা কষানোর সময় হালকা লেগে লেগে আসছিল, তাই আমি কিছুটা পানি ব্যবহার করেছি। আমি আরও এটাকে কিছুক্ষণের জন্য কষিয়ে নিব। কলিজা যত বেশি কষিয়ে কষিয়ে রান্না করবেন তত বেশি খেতে মজা হবে। একটা video করতে কতটা পরিশ্রম হয় দেখুন বন্ধুরা, যদি কোনো মানুষ না থাকে video করে দেওয়ার মতো, তাহলে রান্না করার সময় এক হাতে মোবাইল ধরে video করতে কিন্তু অনেক কঠিন হয়ে যায়। এদিকে আমি নাড়াচাড়া করছি আর এক হাতে মোবাইল ধরে রাখছি, সেজন্য কড়াইটা কিন্তু অনেক বেশি লাফাচ্ছে, আমি কড়াইটা ধরতেও পারছি না। এর মাঝে একটা বাবুও কিন্তু কুলে নিয়ে আছি। আবার অনেকে বলতে পারেন যে আপনি স্ট্যান্ড দিয়ে video করেন না কেন? আমি স্ট্যান্ড দিয়ে video করি, কিন্তু আমার video করার মতো এরকম প্রস্তুতি এখন ছিল না, তাই আমি রান্না করতেছি স্বাভাবিকভাবে একটু video ক্লিপটা নিয়ে নিয়েছি। খুব তাড়াহুড়ার মধ্যে ছিলাম, সেজন্য আর স্ট্যান্ডের ভিতর মোবাইলটা লাগাইনি। যাই হোক বন্ধুরা, আমার কলিজাটা প্রায় কষানো হয়ে এসেছে। আমি এখানে আরও কিছু পেঁয়াজ আর আলু দিয়েছি। একটা আলু কিউব কিউব করে কেটে নিয়েছি, পেঁয়াজটাও আমি কিউব করে কেটে দিয়েছি। এটা এখন আমার ভালোভাবে কষানো হয়ে গেলে আমি পরিমাণ মতো পানি দিয়ে নেব। তারপর আমি ঢাকনা দিয়ে প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো কলিজাটা আমি রান্না করে নেব। এই যে ফেসবুকে এত কষ্ট করে video বানিয়ে তোমাদের জন্য ছাড়ি বন্ধুরা, তোমাদের কি একটু মায়া লাগে না আমার জন্য? কেন তোমরা একটু ভিডিওতে লাইক কমেন্ট করো না? অনেক অনেক বন্ধুরা তো আছে ও যে একটা video প্লে পর্যন্ত করো না, ওরা ধরে একটা কমেন্ট করে একটা লাইক করে চলে যাও। ভিডিওর ভিতরে কি আছে এটা না দেখেই কমেন্ট করে চলে যাও। তোমরা যারা video দেখে কমেন্ট করো আর যারা না দেখে কমেন্ট করো তাদের কমেন্ট দেখেই তো বোঝা যায় বন্ধুরা। আমরা কেন একে অপরের সাথে এতটা বিদ্বেষমূলক আচরণ করি বলো তো? ফেসবুকে তো আমরা সবাই সফল হতে এসেছি না, সবাই তো এখানে অনেক সময় দিচ্ছি, অনেক কষ্ট করছি, তাহলে কেন আমরা একে অপরের পাশে সহযোগিতার হাতটা বাড়িয়ে দিব না বলো বন্ধুরা? আমরা সবাই একে অপরের সাথে থেকে, পাশে থেকে চলো সবাই একসাথে এগিয়ে যাই, সবাই একসাথে সফল হই। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু video পুরোটা দেখে একটা গঠনমূলক সুন্দর করে একটা কমেন্ট করে যাবে, আর তোমাদের কমেন্ট দেখেই আমি বুঝতে পারবো তোমরা কি আমার ভিডিওটা দেখেছো।